নিজেকে বড় মুফাসসির দাবি করে, ইসলামের বড় তাফসীরকারক দাবি করে, মুখে নাই দাড়ি। কালকে এরকম এক মুফাসসির দেখলাম, হুজুরদেরকে গাইল পাইরে একবারে শেষ করতেছে। মোল্লারা পরের বাড়িতে খায়, মিলাদ কিয়াম করে হাদিয়া তোফা লিয়া চলে, এরা আবার বড় বড় কথা কয়, এরা ইসলামের কি বুঝে, এর কথা মানা যাবে না। দেখেন, মোল্লারা যদি, মানে মোল্লা বলতে উনি ছোট মোল্লাদেরকে বুঝাইতেছে আর কি, ছোট হোক আর বড় হোক, যে যে পর্যায়ে আছে ইসলামের পথে মেহনত করতেছে, এরা যদি না থাকতো বর্তমান সমাজের যে অবস্থা এর চেয়েও করুণ অবস্থা হতো। কারণ একজন বড় আলেম মুফতি মুহাদ্দিস সে তো আর সব জায়গায় যেতে পারবে না, পারবে? মাঠে ময়দানে কোনা কাঞ্চায় আমরা ছোট ছোট মানুষেরা দিনের দাওয়াতের কাজ করতেছি। তে আমাদেরকে যদি তারা হ্যাঁ মৌলবী কাঠমোল্লা কর খাইকে এগুলো বলে, নিজেকে খুব মানে খারাপ লাগে। দেখেন, একজন ডে লেবার, দিন মজুর অথবা একজন ভ্যান চালক, এই আমি যদি এখানে ইমামতি না করে একটা ভ্যান নিয়ে আমি ঘুরি, এক বেলায় না হলেও 400-500 টাকা কামাই হবে, হবে না? এক বেলায় ধরেন একদিনেই 500 টাকা হলো, তাহলে পার ডে আমার 500 টাকা হলে মাসে 15,000 টাকা। মোল্লারা বেতন পায় কত? 5, 6, 7, 8, 9, 10, এই তো। তাহলে তোমরা তাদের ত্যাগটাকে না দেখে তাদেরকে ঢালাও ভাবে এরকম ভাবে কটাক্ষ করতেছো, এরা হলো ইসলামের দুশ্মন, এরা হলো বেঈমান, এদের কোনো ঈমান নাই। নিজেকে মুফাসসির দাবি করতেছে ঠিকই, ইমানদার দাবি করতেছে ঠিকই, কিন্তু এদের কোনো ঈমান নাই। যারা দিনের পথে চলে, যারা আলেম ওলামা, তাদের ব্যাপারে বিরুদ্ধে কোনো কথা বলা যাবে? নিষেধ আছে, নবীজির নিষেধ আছে। কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান। আল্লাহ নবীজি বলেন যে হয় তুমি আলেম হও, না হলে তুমি আলেমের কথা শোনো, আর না হয় তুমি আলেমের ছাত্র হও, আর না হয় তুমি আলেমের বন্ধু হও। 5 নাম্বারটা হও না। ফাতুহলিক, 5 নাম্বারটা হলে তুমি ধ্বংস হয়ে যাবে, হালাক হয়ে যাবে।
তো উনি মনে হয় নিজেও জানেন না, এখন ভাইরাল হওয়ার জন্যই হোক আর মানুষের কাছে জনপ্রিয়তা অর্জন করার জন্যই হোক, কিছু কিছু মানুষ আছে এরা শুধু সবসময় আমি দেখি হুজুরদের বিরুদ্ধে ওদের বিষয়, ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এরা যখন আসে সবসময় হুজুরদের বিরুদ্ধে কথা বলতে চায়। হ্যাঁ, ভুল সবারই থাকতে পারে, আলেমের ভুল সংশোধন করবে আরেকজন আলেম, আরেকজন শিক্ষিত জ্ঞানী মানুষ সে ভুল সংশোধন করবে। কিন্তু যার ভিতরে নিজের ভিতরেই ইমান আমল নাই, ভাষাগত জ্ঞান নাই, গালিগালাজ করে, ভাষা খারাপ করে কথা বলে, সে আবার আলেমকে, দিনের পথের মানুষদেরকে কি সংশোধন করবে? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দিক, বলেন আমিন।